আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আনন্দ র্যালির উপস্থিত সকল নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার আন্তরিক সালাম ও কালুখালী উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যারা বিএনপি করি, বিএনপির সঙ্গে দীর্ঘদিন রাজপথে ছিলাম, তাদেরকে এখন বিভিন্ন জায়গায় দেখা যায় 5 তারিখের পরের বিএনপি আসার পরে ফলে এদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে। আমি বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিনীত আহ্বান করছি, আপনারা সব সময় বিভিন্ন ইউনিয়নের কর্মীদের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করে খেয়াল রাখবেন যেন 5 তারিখের আগের বিএনপি মনের অনুরাগে হারিয়ে না যায়। কারণ এইভাবে যদি কর্মীদের অবমূল্যায়ন করা হয়, এরা হারিয়ে গেলে দল কিন্তু বেশি দিন স্থায়ী হবে না। আর এই দল আছে বলেই আজ আমরা রাজপথে দাঁড়িয়ে নিজের মত প্রকাশ করতে পারছি, নিজের ইচ্ছা মতো স্বাধীন মতো চলতে পারছি। তাই সবাইকে সুস্থ সুন্দরভাবে আজকের এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বীর মুক্তিযোদ্ধা নাসিরুল হক সাবু সাহেব জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।